রাজ্যকে দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্পে 2020-21 সাল থেকে সেক্সসর্টেড সিমেনের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হিমায়িত গাভীদের মাধ্যমে গো প্রজনন করে চলেছে ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিল। গত কয়েক বছরে এই প্রকল্প কতটা বাস্তবায়িত হয়েছে, রাজ্যের কৃষকরা কতটা উপকৃত হয়েছেন এই প্রকল্পে, দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার দিকে কতটা এগিয়ে গেছে রাজ্য, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে 3 দিনের রাজ্য সফরে আসেন আসামের শ্রীভূমি জেলার প্রাণী চিকিৎসকদের একটি দল। মঙ্গলবার ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের কনফারেন্স হলে রাজ্যের প্রাণী চিকিৎসকদের নিয়ে একটি বৈঠকে মিলিত হন আসাম থেকে আগত প্রাণী চিকিৎসকরা। এদিনের এই বৈঠকে বহিরাজ্য থেকে আগত প্রতিনিধি দল এবং রাজ্যের প্রাণী চিকিৎসকদের মধ্যে সংশ্লিষ্ট প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই বৈঠকের মাধ্যমে সংশ্লিষ্ট গো প্রজনন প্রক্রিয়ার বিষয়ে বিস্তারিত তথ্য ও অভিজ্ঞতা নিয়ে আগামী দিনে আসামও যেন দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, সেই লক্ষ্যেই এই সফর বলে জানান ত্রিপুরা লাইভস্টক ডেভেলপমেন্ট এজেন্সির জেনারেল ম্যানেজার ডক্টর সঞ্জীব দাস।
আমাদের রাজ্যকে দুধে স্বয়ংসম্পূর্ণ করার জন্য মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্পের আওতায় 2020-21 সাল থেকে আমরা সেক্সসর্টেড সিমেন বা সেক্স সিমেনের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হিমায়িত গোবীর্যের মাধ্যমে আমরা গো প্রজনন করে চলছি, যাতে করে আমরা রাজ্যকে দুধে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে পারি আগামী 5 বছরের মধ্যে। তো বিগত 5 বছর আমরা এই প্রকল্পের আওতায় কী কী কাজ করলাম, এর দ্বারা রাজ্যের কৃষকরা কীভাবে উপকৃত হচ্ছে বা কীভাবে আমরা দুধ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছি, এই বিষয়ে সম্পূর্ণ একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আসামের শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে 12-15 জন প্রাণী চিকিৎসকদের একটা দল এখানে এসেছে। এই বিষয়ে অভিজ্ঞতা নিয়ে ওরাও কাজ করছে, সেক্সসর্টেড সিমেন নিয়ে ওরা আমাদের থেকে পরে শুরু করেছে। তো এই ধরনের একটা অভিজ্ঞতায় সম্পৃক্ত হয়ে তারা যাতে তাদের রাজ্যে গিয়ে এই ধরনের প্রকল্প বা এর আনুষঙ্গিক যে বিভিন্ন প্রকল্প আমাদের রাজ্যে চালু রয়েছে রাজ্য সরকারের সহযোগিতায়, সেগুলি নিয়ে বিস্তারিত অভিজ্ঞতা অর্জন করে তাদের রাজ্যেও যাতে এইগুলি প্রতিফলন করতে পারেন ওরা এবং দুধে যাতে ওনারাও স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, এই কারণেই তাদের এই সফর। এবং আগামী 3 দিন তারা রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরে দেখবেন আমাদের এই প্রকল্পের কী কী সফলতা এসেছে, ফার্মাররা, কৃষকরা, রাজ্যের কৃষকরা কী বলছে, এ বিষয়ে বিস্তারিত অভিজ্ঞতা ওরা অর্জন করবেন।
আগামী দুদিন আসাম থেকে আগত প্রাণী চিকিৎসকদের এই প্রতিনিধি দল রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকা পরিদর্শন করে রাজ্যের কৃষকদের সাথে কথা বলে এই প্রকল্পের বাস্তবায়ন খতিয়ে দেখবেন বলেই জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।